লিচু Vs তরমুজ। আমি হলাম লিচু আর আমি হলাম তরমুজ। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সেও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমি গাছের ডালে ধরি আর আমি লতানু গাছে ধরি। আমাকে সর্বপ্রথম চীনে চাষ করা হয়েছিল আর আমাকে সর্বপ্রথম ভারতে চাষ করা হয়েছিল। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আরে ভাই, আমাকেও বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে পছন্দ করো। আম ভার্সেস আপেল। আমি হলাম আম আর আমি হলাম আপেল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সেও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি চীনে পাওয়া যায়। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে দিয়ে জুস বানানো যায় আর আমাকে দিয়েও জুস বানানো যায়। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক। লিচু Vs পেয়ারা। আমি হলাম লিচু আর আমি হলাম পেয়ারা। আমাকে সবচেয়ে বেশি চায়নাতে পাওয়া যায় আর আমাকে সর্বপ্রথম আমেরিকাতে পাওয়া যায়। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সেও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর লাল হয়ে যায়, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পর হলুদ হয়ে যায়। আমার একটি মাত্র বীজ থাকে আর আমার অনেকগুলি বীজ থাকে। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকে বড়রা খেতে পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক।